একটু থামুন, একবার সত্যি ভেবে দেখুন তো, আমরা বাইরের পৃথিবীকে প্রায় জয় করে ফেলেছি। টেকনোলজি আমাদের জীবনকে সহজ করেছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন সব কাজ করছে যা একসময় অসম্ভব বলে মনে হতো। কিন্তু এই সব কিছুর পরেও একটা প্রশ্ন কেন বারবার মাথায় আসে? আমরা কি সত্যিই শান্ত? এত স্ট্রেস কেন? এত কনফিউশন কেন? সবকিছু থাকা সত্ত্বেও ভেতরে ভেতরে কেন যেন একটা শূন্যতা কাজ করে? সত্যিটা হলো, এই প্রশ্নগুলোর উত্তর বাইরে কোথাও নেই। উত্তরটা আছে আপনার ভেতরে। আপনার দরকার একটা নিউ মাইন্ড, একটা নতুন মন, যে মন আপনাকে দিতে পারে একটা নতুন জীবন। আজকের এই অডিওবুক সামারিতে আমরা শুনব একটি গভীর ও জীবন বদলে দেওয়া বইয়ের সারসংক্ষেপ, New Mind New Life: Find Clarity, Confidence, Courage from Within. এই বইটি লিখেছেন গৌতম জৈন, যিনি একজন প্রখ্যাত বেদান্ত স্কলার এবং স্বনামধন্য স্পিকার। এই বইটির বিশেষত্ব হল, এখানে প্রাচীন বেদান্ত দর্শনকে আধুনিক বিজ্ঞানের সঙ্গে মিলিয়ে আমাদের দৈনন্দিন জীবনের সমস্যাগুলোকে বোঝানো হয়েছে। আসল সমস্যা কোথায়? গৌতম জৈন বলেন, আমাদের জীবনের বেশিরভাগ সমস্যাই বাইরের পরিস্থিতির জন্য হয় না। আসল সমস্যা তৈরি হয় কারণ আমরা আমাদের মন বা মাইন্ড আর বুদ্ধি, এই দুটির পার্থক্যটাই বুঝতে পারি না। আর এই না বোঝাটাই স্ট্রেস, ভয় আর অসন্তুষ্টির জন্ম দেয়। মন বনাম বুদ্ধি, ভেতরের যুদ্ধ। লেখক বলেন, আমাদের ভেতরে সবসময় দুটি শক্তি কাজ করে। এক, মন, যেটা আবেগ দিয়ে চলে, যেটা সবসময় সুখ খোঁজে, যেটা কষ্ট এড়িয়ে যেতে চায়। মন অনেকটা ছোট একটা বাচ্চার মতো, সে শুধু এটুকুই বোঝে যে আমার এখনই চাই। আর একটা হলো বুদ্ধি, যেটা বিচার করে, ভালো মন্দ বিশ্লেষণ করে আর ভবিষ্যতের কথা ভেবে সিদ্ধান্ত নেয়। সমস্যা তখনই শুরু হয় যখন আমরা বুদ্ধি দিয়ে মনকে নিয়ন্ত্রণ না করে মনের দাস হয়ে যাই। যখন আপনার মন বলে, এখন কাজ না করে একটু সোশ্যাল মিডিয়া দেখি, আর আপনি সেটা মেনে নেন, ঠিক সেই মুহূর্তে আপনার বুদ্ধি হেরে যায়। আর এখান থেকেই জন্ম নেয় স্ট্রেস, গিল্ট আর ব্যর্থতা। স্বচ্ছতা কীভাবে আসবে? ক্ল্যারিটি কোনো ম্যাজিক নয়। গৌতম জৈন বলেন, স্বচ্ছতা পাওয়ার একটাই চাবিকাঠি আছে, আবেগকে বুদ্ধির ছাঁকনির ভেতর দিয়ে নেওয়া। যখনই জীবনে কোনো কঠিন সিদ্ধান্ত আসবে, নিজেকে একটা প্রশ্ন করুন, আমি কি এই সিদ্ধান্তটা আবেগের বশে নিচ্ছি নাকি যুক্তি দিয়ে? যেদিন আপনার বুদ্ধি আপনার আবেগকে পথ দেখাতে শিখবে, সেদিন থেকেই জীবনের কুয়াশা ধীরে ধীরে কেটে যাবে। এটাই হল নিউ মাইন্ড।
আত্মবিশ্বাস ও সাহস, আসল অর্থ। আমরা প্রায়ই ভাবি আত্মবিশ্বাস মানে মঞ্চে উঠে কথা বলা, কিন্তু লেখক বলেন আসল আত্মবিশ্বাস আসে সেলফ সাফিসিয়েন্সি থেকে। যখন আপনার সুখ কারো ব্যবহার, কারো মতামত বা কারো অনুমোদনের ওপর নির্ভর করে না, তখন আপনি ভেতর থেকে শক্ত হয়ে ওঠেন। আর সাহস কি? সাহস মানে ভয় না থাকা নয়, সাহস মানে হল ভয় থাকা সত্ত্বেও নিজের মূল্যবোধের ওপর দাঁড়িয়ে সঠিক কাজটা করে যাওয়া, ফলাফল যাই হোক না কেন। এই শক্তিটাই বেদান্তের জ্ঞান থেকে আসে। বাস্তব জীবনে প্রয়োগ। এখন প্রশ্ন হল, এই নিউ মাইন্ড তৈরি করবেন কিভাবে? Gautam Jain তিনটি সহজ কিন্তু শক্তিশালী উপায় বলেছেন। এক, আত্মসমীক্ষা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে মাত্র পাঁচ মিনিট ভাবুন, আজ আমি কতগুলো সিদ্ধান্ত আবেগ থেকে নিয়েছি আর কতগুলো বুদ্ধি দিয়ে। দুই, আলাদা হয়ে দেখা। নিজের সমস্যাকে নিজের সমস্যা না ভেবে একজন তৃতীয় ব্যক্তির মতো করে দেখুন। এতে আবেগ কমবে আর সমাধান পরিষ্কার হবে। তিন, উচ্চতর লক্ষ্য। নিজের ছোট ছোট স্বার্থের বাইরে গিয়ে একটা বড় লক্ষ্য ঠিক করুন। যখন লক্ষ্য বড় হয়, তখন ছোট অপমান বা ব্যর্থতা আমাদের ছুঁতে পারে না। যদি আজকের এই কথাগুলো আপনার মনে একটু হলেও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় কোথাও যেন নিজের গল্পটাই শুনলেন, তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করবেন না। নিজের জন্য একটা ছোট্ট সিদ্ধান্ত নিন। এই ভিডিওটাকে লাইক করুন। এটা শুধু একটা ক্লিক নয়, এটা আপনার নিজের সাথে করা একটা অঙ্গীকার। আর যদি আপনি চান মনকে নতুন করে গড়তে, জীবনকে ভেতর থেকে বদলাতে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা কথা বলি শুধু সফল হওয়া নিয়ে নয়, শান্ত থাকার উপায় নিয়েও। আর শেষে একটা প্রশ্ন রেখে যাই, আজ থেকে আপনি কাকে বেছে নেবেন, মনকে নাকি বুদ্ধিকে? এই প্রশ্নের উত্তরটা কমেন্টে লিখে ফেলুন। আমরা আবার দেখা করব আরও গভীর, আরও শক্তিশালী, আরও জীবন বদলে দেওয়া চিন্তা নিয়ে। ধন্যবাদ।